দিনটিতে মোহাম্মদপুর প্রি ক্যাডেট স্কুল এবং নুরুল আলম চৌধুরী কোরআন শিক্ষা কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত, মঞ্চে উপস্থিত সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ, আর এই স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং স্কুলে যাদেরকে নিয়ে এই অনুষ্ঠান, অর্থাৎ যারা এই অনুষ্ঠানের প্রাণ, তারা হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ এবং অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আমি প্রথমে আসলে অত্যন্ত আনন্দিত যে আমাকে প্রধান অতিথি হিসেবে রাখা হয়েছে। তো যাই হোক, আসলে এই কিন্ডারগার্টেন স্কুলটাতে ছোট ছোট কচি বাচ্চাদের মুখটা দেখে আমার খুব ভালো লাগছে। আজকে এমন একটা দিন যে এই দিনে পুরো বছরের তোমাদের যে পড়াশোনার কতটুকু অগ্রগতি হয়েছে সেটার একটা ফলাফল তোমরা হাতে পাবে। তবে আমি বিশেষভাবে মনে করি যে প্লে নার্সারি এবং প্রথম শ্রেণীর কোনো ধরনের পজিশন দেওয়া, মানে ফার্স্ট, সেকেন্ড বা থার্ড করা আসলে ঠিক না। এটা আন্তর্জাতিকভাবেও এটা আসলে সমর্থন করে না এবং বাংলাদেশেও অনেক স্কুলে প্লে নার্সারি এবং ক্লাস ওয়ানের আসলে কোনো ধরনের ফার্স্ট, সেকেন্ড, থার্ড ফার্স্ট বাচ্চাদেরকে পজিশন দেয় না। কারণ এটা একটু সাইকোলজিক্যালি বাচ্চাদেরকে ডিমোটিভেটেড করে ফেলে, পড়াশোনা থেকে পিছিয়ে নিয়ে যায়। তো আমরা তখন মানে কি করা উচিত, সেটা হচ্ছে গ্রেডিং। মানে ও এ প্লাস পেলো অথবা ও কয়টা সাবজেক্টে এ প্লাস পেলো অথবা কি পেলো, তার কেমন ধরনের, অর্থাৎ বিভিন্ন ধরনের মার্কিং। যেমন সে শুধু পড়াশোনা করবে সেটা না, পড়াশোনার পাশাপাশি সে কিছু কো কারিকুলার অ্যাক্টিভিটিস করবে, যেমন সে কবিতা আবৃত্তি, তারপরে কেরাত, হামনাত, এই ধরনের কিছু সাংস্কৃতিক প্রতিযোগিতার জন্য নিজেকে তৈরি করবে। তারপরে গ্রুপ ওয়াইজ কিছু কাজ করবে, মানে যেমন গ্রুপ হয়ে চিত্রাঙ্কন অথবা নিজের হাতে তৈরি কিছু কাজকর্ম করা, অথবা তারা একটা গ্রুপে কিভাবে কাজ করতে পারে, যেমন একটা শিক্ষা সফরে গেল, ওখানে গ্রুপ ওয়াইজ কিভাবে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা টিম হিসেবে কিভাবে কাজ করতে পারে, ছোট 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 প্ল্যানিং, এভাবে তাদেরকে কিছু জিনিস শেখানো যায়, এগুলোর উপর আবার মার্কিং করা যায়। আবার তারা ক্লে নিয়ে কিছু জিনিস তৈরি করবে, যেমন ছোট ছোট খেলনা তৈরি করবে অথবা কিছু ডিজাইন বা প্রজেক্ট তৈরি করবে, যেমন আমরা বিজ্ঞান মেলা করে থাকি, এই ধরনের কাজগুলোতে তারা কিভাবে টিম ওয়ার্কে কেমন ধরনের অ্যাক্টিভিটিস দেখাচ্ছে সেটার উপর একটা গ্রেডিং হতে পারে। সব মিলে আসলে তাদেরকে 1, 2, first, second, third না করে একটা যদি গ্রেডিং করা যায় সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো, আমি এটাকে সমর্থন করব। তো ভবিষ্যতে আমার মনে হয় স্কুলের কর্তৃপক্ষের প্রতি আমার অনুরোধ থাকবে যে রিসেন্টলি যেমন 26 সালের ফলাফলের ক্ষেত্রে যেন এই বিষয়টা মাথায় রাখা হয় এবং ক্লাস 2 থেকে 5 পর্যন্ত সেটাও আসলে ইন্টারন্যাশনালি সমর্থন করে না, বাট আমাদের দেশের প্রেক্ষাপটে যেহেতু মা বাবারা চায়, তো আমরা চাইলে ক্লাস 2 থেকে 5 পর্যন্ত তাদেরকে পজিশন দেওয়া যেতে পারে। এটা একটা আমার মতামত থাকবে। তো আজকের দিনটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ফার্স্ট, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, তারা এটা মনে করবা না যে তোমরা একেবারে সবার সেরা, এটা না। আবার যারা ফোর্থ, ফিফথ, সিক্সথ বা এমনি পজিশন পাও নাই বা একটু পিছনের দিকে, তারাও যে আসলে খুব খারাপ সেটা না। এমন একটা অবস্থা হয় প্লে নার্সারি খাতা কাটতে গিয়ে অথবা ক্লাস 1-এর বা ক্লাস 2, 3, 4, 5-এ, মানে একটা নাম্বার একজনকে বেশি দেওয়া খুবই ডিফিকাল্ট, আবার একজনকে কম দেওয়া খুবই ডিফিকাল্ট। সবাই আসলে সমান। তারপরেও একটা ফলাফল করার জন্যই তোমাদেরকে হয়তো দেখা যাচ্ছে যে একই মার্কস পেয়েছো, বাট দুজন একই মার্কস পাওয়ার পর তাহলে কিভাবে এটা ফলাফলটা কিভাবে দেবে? 10 জনকে তো আর পাস করা যাবে না। তাহলে 10 জনের মধ্যে কার লেখা সুন্দর বেশি, কে হচ্ছে অ্যাকর্ডিং টু প্রশ্নের উত্তর কিভাবে দিয়েছে সেটাকে গুছিয়ে লিখেছে কে, তারপরে মানে এরকম এরকম কিছু বিষয় ইয়ে করে অনেক সময় পজিশনগুলো দেওয়া হয়। তো আমি মনে করি প্রাইমারি স্কুলগুলোতে আসলে পজিশন দেওয়াটাই খুবই ডিফিকাল্ট। তারপরেও যারা ভালো করেছো তাদের জন্য অসংখ্য শুভকামনা। আর যারা হয়তো একটু পিছিয়ে আছো তাদের মা বাবার প্রতি অনুরোধ করবো, আপনারা আপনাদের বাচ্চাদেরকে মূল্যবান সময় দিবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে গেম থেকে বা মোবাইল ডিভাইস থেকে একেবারেই দূরে রাখবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং তাদেরকে আসলে এটা থেকে ডিসকারেজ করবেন। এবং আমরা স্কুলে নতুন নতুন অনেক কিছু সংযোজন করার চিন্তা করতেছি, যেমন আজকে কিছু খেলনা নিয়ে আসা হয়েছে, কারণ বাচ্চারা শুধু পড়াশোনা করবে এটা না, তারা যাতে স্কুলের টাইমটাকে খুব এনজয় করে, স্কুলে আসতে চায় এবং শুক্রবারও যেন তারা স্কুলে আসতে চায়। তারা মানে স্কুলমুখী করার জন্য বাচ্চাদেরকে এবং ওদেরকে যাতে ডিভাইস থেকে দূরে রেখে স্কুলের খেলনা দিয়ে স্কুলে এঙ্গেজ করে তাদেরকে, এটাকে আমরা বলি অ্যাক্টিভ টাইম। মানে অ্যাক্টিভ টাইম কিরকম, মানে বাচ্চা সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকবে, তার শরীর থেকে মানে মেটাবলিজমের মাধ্যমে ঘাম হবে, সে অ্যাক্টিভ থাকবে, সে শুধু ডিভাইস নিয়ে এক জায়গায় অলসভাবে পড়ে থাকবে না। তো ব্রেইন ওয়ার্কের সাথে এই এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সমন্বয় না হলে সে যখন আবার বিকালবেলা আবার রাত্রে পড়াশোনা করবে, তখন কিন্তু তার এই পড়াশোনাটা সে যদি এনজয় করবে কখন, দিনের ডে টাইমটা তার যদি অ্যাক্টিভ থাকে। তো স্কুলের কাজ হচ্ছে পড়াটাকে আনন্দদায়ক করে দেওয়া, পড়াটা যাতে তার ভালো লাগে সেই জন্য তাকে অ্যাক্টিভ করে তোলা। তো এই ক্ষেত্রে যতগুলো মানে অ্যাক্টিভিটিস আছে, আমার মনে হয় স্কুল কর্তৃপক্ষ আস্তে আস্তে সেটা নেওয়া শুরু করেছে এবং আরও করবে। এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা অসম্ভব দরকার। প্যারেন্টসরা যদি সহযোগিতা করেন, স্কুল আরও এগিয়ে যাবে। এবং আমাদের আসলে ইচ্ছা আছে যে মোহাম্মদপুর এই এলাকার মধ্যে বেস্ট একটা স্কুল হিসেবে এই স্কুলটাকে গড়ে তোলার জন্য। তো একটু সময় লাগে, যে কোনো ভালো কাজ আসলে হুট করে করা যায় না, একটু সময় নিয়ে ধাপে ধাপে করতে হয়। আপনারা পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। আর বাচ্চারা যারা আজকে ভালো করেছে সবাইকে শুভকামনা, যারা আজকে এসেছে তাদেরকেও শুভকামনা, যারা তোমাদের বন্ধুরা যারা আসেনি তাদেরকেও তোমরা মেসেজ পৌঁছে দেবা, হয়তো রেজাল্ট পৌঁছে দেবা।